আমরা বাড়িতে রাবার চুরি করছে। আমরা কয়েকজন ঘর থেকে রাবার চুরি করছে, করে সেটা সকালবেলা ধরা পড়ছে। তো এর মধ্যে ফুলতলির শহীদ মিয়ার পোলা, তারে মেম্বার ডাহে, তারে আটকাইতাছে, আটকে বাইগিয়া আই পড়ছে। সিটের একটা ব্যাগ লইয়া বাইগিয়া আই পড়ছে দৌড়াইয়া। আর আজকে অনেক 3-4 দিন হইছে, তারে বিশ্রায় পাই না। অখন পাড়ার সবাই মিল্লা, রণবীর এই চুরটার নাম, তারা সবাই মিল্লা ধইরা ও আনছি এনে থানা দিয়ে দিন।
কি চুরি করছে?
Rubber sheet.
কজন বাড়িতে চুরি করছে কোন?
রাবার শিট চুরি করছে প্রায় ছয় সাত জনের বাড়িতে।
আজকে কোন জায়গায় ধরা পড়ছে তারে?
আজকে ধরছি ফুলতলি বাজার থেকে ধরে আনছি।
তার নাম কি?
রণবীর দে।
বাড়ি?
বাড়ি খামারহাটি।
এখন কি করবে আরে?
মানে হেরে থানা দিয়ে দিন।
তোমরা কি চাও এলাকার জনগণের পক্ষ থেকে?
আমরা চাই তে যাতে চুরিদারি না করে সুন্দর করে চলে, আর যাতে এইভাবে রাবার চুরি না হোক, এটাই চাই আর কি, যাতে সবাই যাতে শান্তিতে থাকতে পারে বাড়ি।
রাবার চুরি লিয়া আজ এই সম্বন্ধে আজকে মানে আলাপ আলোচনা আর কি। তো রাবার চুরি করছে প্রায় ছয় সাত বাড়ি থেকে বিশ্বজিৎ দে, নারায়ণ রায়, অভিজিৎ বিশ্বাস, বিকাশ সরকার, রাধারানী, মানে সাধন ভৌমিক।
মানে তার বাড়ি কই? খামারহাটি?
তার বাড়ি, সবার বাড়ি খামারহাটি।
আচ্ছা।
সবার বাড়ি ঘর থেকে এই রাবার চুরি করতেছে আজ প্রায় অনেক দিন ধরে। কিন্তু প্রচুর মানে প্রমাণ পাইছি আজ 3-4 দিন আগে মানে ধরা হয়েছে। আগে তো বহুত নিছে, কিন্তু এখন তো তারা ধরা পাওয়া মানে আমরা তারা মানে থানার দেওয়ার লাগে আমরা প্রস্তুতি নিছি রণবীর দে আর কি।
আচ্ছা, তার সাথে কেউ জড়িত রয়েছে আর এমন?
তার সাথে জড়িত আছে এই মতিনগরের শহীদ মিয়ার ছেলে, নাম আমি বলতে পারি না, আর নগরপাড়ার নানান চৌধুরী গাড়ি চালাইতো, এই সুবোধ দান্ডের ছেলে, তার নাম কুটু, এরকম আমরা মানে পাইছি, মানে তার মানে রণবীর দের থেকে এই নামটি পাইছি আর কি।
এখন কি করবেন তারে?
এখন তারা থানাত মানে দেওয়া আমরা মানে ইচ্ছা আর কি।
দুইটা আছিল, হ্যাঁ, হেতারে সে কিন্তু হেতারে ধরা পড়ছে দোনা সোনা দিয়া।
হ্যাঁ, গাটা সুদা করে দাঁড়া।
কাম করলে ছেড়ে দাও, ছেড়ে দাও।
কার বাড়িত?
নাম লিখো।
কার বাড়িত কো?
কয়লা, কয়লা।
কার কার বাড়িত করছো কোনা?
নাম লিখবে না? এই, নাম লিখো।
কো, কো। কার বাড়িত?
ভাই।
কি কি চুরি করছো? কি জিনিস কি চুরি করছিলা?
রাবার।
কজন যে করতেছে এমন ঘটনা? এর আগে কজন করছিলা?
দুই দিন।
তোমার লগে কে জড়িত আছে আর?
মতিনগর একজন।
নাম কি?
নাম হলো মেম্বার।
কি মেম্বার? নাম কি? নাম তো একটা আছে।
মেম্বার তার নাম।
মেম্বার নাম?
হুম।
এদিকে কেউ আসেনি?
এদিকে তো কামা বাতা কামাহাড়ি।
কে?
তার নাম হলো কুডু।
আর কে আছে?
আর কেউ নেই।
দুইজন ওই?
হুম।
মদিনার ছেলেটার নাম কি? মেম্বার বলতে কি শুধু মেম্বারের নাম?
হুম।
তার মেম্বার মেম্বার ডাহে, তার নাম কি দেখো?
শুধু নামটা জানি না।
আমরা তো অস্থির। দেখতে পাইছি তো।
হ্যাঁ? লাভ কি আর? কি লাজ লাগে? চুরি করলে লাজ লাগে না? এমনি লাজ লাগে না?
তোমার।